জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমার মেয়ে ফার্স্ট ক্লাস থার্ড হয়েছে। আমি আজকে 24 বছর অনেক কষ্ট করে মেয়েকে সেই পঞ্চম শ্রেণী থেকে তাকে এই পর্যন্ত আনতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ তার বাবা আজকে 10 বছর ধরে অসুস্থ ছিল। এই অসুস্থ স্বামীকে দেখভাল করে আমি মেয়েকে কিন্তু রেজাল্ট একটু 19-20 হতে দিই নাই, এবং আমার মেয়েকে শুধু লেখাপড়া না, সমস্ত সাইডে আমি তাকে একজন মানবিক মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছি এবং আপনারা সেটা টেরও পেয়েছেন। আজকে আমি আমার মেয়েকে হারিয়েছি, আমার একটা মাত্র ছেলে আছে, হাজবেন্ডও নাই, মেয়েও নাই। আমি আশা করব এই বিচারটা যেন সঠিকভাবে আমি পাই। যেদিন এই বিচারটা সঠিকভাবে পাবো সেদিন হয়তো আমার আত্মা একটু ঠান্ডা হবে, কারণ আমার মেয়ের খুব শখ ছিল আমার মেয়ে ম্যাজিস্ট্রেট হবে। আমার মেয়ে আগামী বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টের টিচার হিসেবে যুক্ত হবে। আমার কিছুই হয়নি, আমি এখন অন্তঃসার শূন্য। আমি আশা করবো এই বিচারটা আমি সঠিক সঠিক কিছুই পাবো।
আমি বলবো রেকর্ডিং এর পরে এই investigation officer, not only investigation officer, investigation অফিসারের উপরে আরেকজন আছে যিনি তদারকি করেন এই মামলাটা। আমরা বলবো যে এত দীর্ঘদিন পরে এই মামলার অগ্রগতি সম্বন্ধে যদি প্রশ্ন করা হয়, আজকে কেন সাংবাদিক সম্মেলন করা, রেজাল্ট একদম জিরো, আবার বলবো একদম জিরো।